বাবা, আমার বিয়ে করে দিবা? বাবা, এই বাবা, আমাকে বিয়ে করে দিবা? হ্যাঁ।
না।
কে?
আর দাগিলে দাও।
আগে সাইকেল কিনে দেবো, পরে বিয়ে করে দিবা? সাইকেল লাগবে, আমার বাইক নিয়ে যাও।
না।
আমার বাইকটা নিয়ে যাও তুমি, তোমাকে দিয়ে দেবো। তুমি বিয়ে করে দাও আমারে। হ্যাঁ বাবা, বিয়ে করাই দাও।
না। I দাগিলে দা।
সাইকেল।
তাই।
সাইকেল দিয়ে কি করবো? আমার বাইক নিয়ে যাও তুমি।
না।
আমার বাইক তুমি নিয়ে যাও।
না।
তবু আমাকে বিয়ে করে দাও। বাবা, বাবা, বিয়ে করাই দাও। ও বাবা, বাবা গো, বাবারে বিয়ে করাই দাও। বাবা, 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 আমার দিকে তাকাও, এদিকে তাকাও বাবা। বাবারে বিয়ে করাই দাও। দিবা না? বিয়ে করাই দিবা না? নতুন নতুন মা আসবে, তোমাকে বাবা ডাকবে। দাও, বিয়ে করাই দাও। দিবা না?